আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদেরকে আরো কিছু খাটের ভিডিও দেখাবো। খোদাই করা নকশা, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট খাট, এখানে পাঁচ ফিট বাই সাত ফিট খাটও রয়েছে। বক্স বা সেমি বক্স উভয় খাটগুলোই আছে এখানে। আপনারা যারা এই শীতে খাট কিনবেন তাদের বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে যে খাট বা ফার্নিচারগুলো দেওয়া আছে একটু দেখবেন। যদি আপনাদের কারো কোনোটা ভালো লাগে ওই খাটটির বা ফার্নিচারটির স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আকাশমণি কাঠ দিয়ে কাজ করে থাকি, সম্পূর্ণ আকাশমণি বা আকাশি বলি, অন্য কোনো কাঠের মিশ্রণ বা অন্য কোনো কাঠ এখানে দেওয়া নেই। সাধারণত যত কাজই করি না অন্য কাঠের, সেই ক্ষেত্রে মিশ্রণ হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। আপনারা নির্দ্বিধায় আকাশমণি কাঠ হিসেবে নিতে পারেন, ভালো মানের একটি কাঠ। আপনারা এই শীতে অনেকেই খাট ক্রয় করবেন, তাদের বলবো আমাদের ফার্নিচার বা খাটগুলো দেখবেন, সুন্দর সুন্দর ডিজাইনের খাট রয়েছে। আপনারা যারা দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চান তারা পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা পল্লী বিদ্যুৎ এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাআল্লাহ। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। যারা পাইকারি বা খুচরা নিতে চান উভয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, নক করতে পারেন। এখানে আমাদের কিছু ড্রেসিং টেবিল রয়েছে, অনেকে ড্রেসিং টেবিল চান এক চাল বিশিষ্ট বা দুই চাল বিশিষ্ট, এবার ড্রেসিং টেবিলগুলো নিতে পারেন। পাইকারি খুচরা উভয়ভাবে আমরা বিক্রি করে থাকি। সব মিলিয়ে আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা নেবেন অবশ্যই ভালো কিছু পাবেন। আপনাদের যদি কারো কোনো পছন্দের ডিজাইন থাকে সেই ডিজাইনগুলো দিলেও আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। সব মিলে চেষ্টা করছি আপনাদের জন্য ভালো।